ঘন সবুজ অরণ্যের বুক চিরে বয়ে গেছে এক শান্ত নদী। সেই নদীর পাড়েই ছিল বিশাল এক বটগাছ, আর বটগাছের ছায়াতলেই বাস করত এক কালো ভাল্লুক। তার নাম ছিল ভোলু। ভোলু ছিল অন্য সব ভাল্লুকের থেকে আলাদা। সে ছিল শান্ত, চিন্তাশীল এবং ভীষণ কৌতূহলী। ভোলু খাবার পেতে ভালোবাসত মধু, ফল আর কচি বাঁশের কুড়ি। কিন্তু শুধু খাওয়াই তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল না। সে অরণ্যের প্রতিটি প্রাণীকে লক্ষ্য করত, তাদের কথা শুনত আর নিজের মনে নানা প্রশ্নের উত্তর খুঁজত। আমি কেন ভাল্লুক? আমাদের অরণ্য কি চিরকাল এমনই থাকবে? অন্য ভাল্লুকেরা এসব ভাবনা নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, এসব মানুষের চিন্তা, আমাদের কাজ শুধু খাওয়া আর ঘুমানো। কিন্তু ভোলু চুপ করে থাকত। একদিন সকালে ভোলু ঘুম থেকে উঠে অদ্ভুত এক গন্ধ পেল, ধোঁয়ার গন্ধ। বাতাসে ভেসে আসছে পোড়া কাঠের গন্ধ। সে ছুটে গেল উঁচু পাহাড়ের দিকে। সেখান থেকে তাকিয়ে দেখে অরণ্যের একাংশে আগুন লেগেছে। পাখিরা আতঙ্কে উড়ছে, হরিণ দৌড়াচ্ছে, বানররা চেঁচাচ্ছে। ভোলুর বুক ধকধক করে উঠল। এই অরণ্যই তো তার বাড়ি, তার পরিবার। সে দৌড়ে গেল নদীর কাছে। দেখল ছোট্ট খরগোশ কাঁপছে ভয়ে। কি হয়েছে? ভোলু জিজ্ঞেস করল। খরগোশ বলল, মানুষ এসেছে, তারা গাছ কাটছে, আগুন জ্বালাচ্ছে। ভোলুর মনে পড়ল তার প্রশ্ন, অরণ্য কি চিরকাল এমনই থাকবে? ভোলু বুঝল শুধু লুকিয়ে থাকলে চলবে না, তাকে কিছু করতেই হবে। সে গেল অরণ্যের বুদ্ধিমান প্রাণী প্যাঁচাবুড়োর কাছে। প্যাঁচাবুড়ো অনেক কিছু জানে। ভোলু বলল, আমাদের অরণ্য বিপদে, আমরা কি কিছুই করতে পারব না? প্যাঁচা দীর্ঘশ্বাস ফেলে বলল, মানুষ শক্তিশালী, কিন্তু প্রকৃতি তার চেয়েও শক্তিশালী, যদি আমরা একসাথে থাকি। ভোলুর চোখ জ্বলজ্বল করে উঠল। তাহলে চলুন সবাইকে এক করি। ভোলু অরণ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াল। সে কথা বলল হাতির সাথে, হরিণের সাথে, বাঘের সাথেও। বাঘ প্রথমে গর্জে উঠেছিল, মানুষের সঙ্গে লড়াই করা বিপজ্জনক। ভোলু শান্ত গলায় বলল, লড়াই নয়, বাঁচার চেষ্টা। হাতি তার বিশাল শুঁড় নাড়িয়ে বলল, আমরা নদী থেকে জল এনে আগুন নেভাতে পারি।
বানররা বলল, আমরা উঁচু গাছে উঠে নজরদারি করব। পাখিরা প্রতিশ্রুতি দিল, দূরে থাকা প্রাণীদের খবর পৌঁছে দেবে। সেই দিন অরণ্যে এক বিরল ঐক্য দেখা গেল, সবাই একসাথে। ভোলু জানত, শুধু আগুন নেভালেই হবে না, মানুষের কাছে বার্তা পৌঁছাতে হবে। এক রাতে সে সাহস করে এগিয়ে গেল মানুষের শিবিরের কাছে। আগুনের আলোয় মানুষগুলো গাছ কাটছিল। হঠাৎ তারা দেখতে পেল বিশাল কালো ভাল্লুক সামনে দাঁড়িয়ে। মানুষ ভয় পেয়ে চিৎকার করল, কেউ বন্দুক তুলল। ভোলু তখন দুই পায়ে দাঁড়িয়ে ধীরে ধীরে নদীর দিকে ইশারা করল, তারপর পোড়া গাছের দিকে, তারপর নিজের বুকের দিকে। এক বৃদ্ধ মানুষ থমকে গেল। সে বলল, ও আক্রমণ করছে না, ও কিছু বোঝাতে চাইছে। বৃদ্ধের চোখে ছিল অভিজ্ঞতার আলো। সে ছোটবেলায় অরণ্যের গল্প শুনেছিল। এই অরণ্য ওদের ঘর, সে বলল, যদি আমরা সব ধ্বংস করি, আমরাও রেহাই পাব না। ধীরে ধীরে মানুষগুলো অস্ত্র নামাল। পরদিন সকালে মানুষ আগুন নেভাতে সাহায্য করল। তারা কিছু গাছ কাটলেও পুরো অরণ্য ধ্বংস করল না। সরকারিভাবে অরণ্য সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হল। ভোলু দূর থেকে সব দেখছিল। তার বুক ভরে উঠল শান্তিতে। খরগোশ এসে বলল, তুমি আমাদের বাঁচালে। ভোলু হেসে বলল, না, আমরা সবাই মিলে নিজেদের বাঁচিয়েছি। সময়ের সাথে সাথে অরণ্য আবার সবুজ হয়ে উঠল। নতুন গাছ জন্মাল, নদী আবার স্বচ্ছ হল। ভোলু আগের মতোই বটগাছের নিচে থাকে, কিন্তু এখন সে শুধু ভাল্লুক নয়, সে অরণ্যের রক্ষক। ছোট প্রাণীরা তার কাছে এসে গল্প শোনে। ভোলু তাদের বলে, শক্তি শুধু পেশিতে নয়, একতায়। রাতে চাঁদের আলোয় ভোলু নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখে ভাবে, আমি শুধু ভাল্লুক নই, আমি এই অরণ্যের অংশ। আর অরণ্যও যেন ফিসফিস করে বলে, আমরাও তোমার অংশ ভোলু।